হ্যালো বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা পেয়ে অনেক ভালো আছি। তো আমি দেখো এখানে আশি সেন্টিমিটারের একটি কাপড় নিয়েছি জামা ও প্যান্ট বানানোর জন্য। এখানে দু বছরের বাচ্চার জামা প্যান্ট বানাবো। তোমরা তোমাদের মাপ অনুযায়ী এখানে বানাতে পারবে। পুরো ভিডিওটির সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটি। তো দেখো আমি এখানে জামা নিয়ে নিয়েছি। এবার আমি ঝুলের মাপটা নিচ্ছি। ঝুল আছে এখানে ষোলো ইঞ্চি। তো এখানে ছাতি মানে বডির যে মাপটা রয়েছে সেটা আছে তেরো। যেহেতু এটা দু ভাঁজের আছে তো এখানে কিন্তু ছাব্বিশ ইঞ্চি হবে, ঠিক আছে। বডি ছাব্বিশ ইঞ্চি, নিচে কোমরও তাই ছাব্বিশ ইঞ্চি হবে। বাচ্চাদের তো কোনো এক্সট্রা এইভাবে মাপ হয় না, ওপর নিচ সমানই হয়। এখানে আমাদের যে মোহরির মোহরার যে মাপটা সেটা কিন্তু এখানে পাঁচ ইঞ্চি রয়েছে, আর যে পুটটা রয়েছে সেটা রয়েছে সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। এখানে গলার যে ডাউনটা রয়েছে সেটা সামনে দেখো দুই ইঞ্চি। এবার আমাদের দেখো ঝুল ষোলো ইঞ্চি, ছাতি রয়েছে ছাব্বিশ, পেটও ছাব্বিশ, হাতের মোহরা রয়েছে পাঁচ ইঞ্চি, পুট রয়েছে সাড়ে তিন, আর সামনে গলার ডাউনটা মানে নিচে কাটাটা রয়েছে দুই ইঞ্চি। এবার আমরা জামাটা কাটিং করব। তো কাটিং করার জন্য দেখো আমি এই যে কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিচ্ছি এবং সমান করে নিচ্ছি, নিয়ে আমি একটা সোজা করে দাগ টেনে দিয়েছি। দেওয়ার পরে এখানে ঝুলটা নেব ষোলো ইঞ্চি ঝুল, তো তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা, এখানে সাড়ে সতেরো ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। ভয়ের কোনো কারণ নেই, আমি যেভাবে বলছি তোমরাও সেভাবে কাটিং করলে তোমরাও কিন্তু পেরে যাবে। তো এখানে দু ভাঁজের আছে, দু সামনের পাটটা পরে কাটবো। তো এখানে বডিকে চার দিয়ে ভাগ করব, তো হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, তো তারপরে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা। এখানে গলা কাটবো আমরা দুই ইঞ্চিতে, মানে তারপরে আমরা পুটটা নেব এখানে সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। দুই ইঞ্চিতে যদি গলাটা কাটো বাচ্চাদের জামা কিন্তু কখনোই পড়ে যাবে না। তো এখান থেকে আমরা পাঁচ ইঞ্চি নিচে আরমোলের জন্য হাতার শেপটা দেব। তো এখানে পাঁচ ইঞ্চি নিচে দাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এইভাবে সমান করে দাগটাকে টেনে একটা বক্সের মতো করে নেব। নিয়ে এখানে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমরা এখানে হালকা হাতে এইভাবে রাউন্ড করে শেপটা দিয়ে নেব। শেপটা একটু তোমরা ভালো করে দিয়ে নেবে, দেখো। তো তারপরে আমরা এখানে গলার ডাউনটা পেছনেরটা এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এইভাবে হালকা হাতে এরকম করে একটু ডাউন করে নামিয়ে দেবে। নিচেও তাই একই একই মাপে সাড়ে ছয় আর তার সাথে দেড় ইঞ্চি। তো ওপরের আর নিচের দাগগুলো এরকম সেমভাবে মিলিয়ে দিয়ে তোমরা কাটিংটা করে নেবে। তো দেখো আমি কোথা দিয়ে কাটিং করছি, তোমরাও ঠিক সেইভাবেই কিন্তু কাটিংটা করবে, তাহলে কিন্তু পেরে যাবে। তো নিচে আমি এখানে একটু কি করব বলো তো, যে রাউন্ড শেপটা হয় না, ইউ মানে আমব্রেলা টাইপের, আমি ঠিক ওই রকম একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
তো ওই দিকটায় এক ইঞ্চি মতো ওপরে উঠিয়ে তোমরা ওইভাবে উঠিয়ে দেবে। তো এখানেও দেখো গলাটা কেটে নিলাম। এবার আরও একটা, এবার সামনের পাট কাটার জন্য আরও একটা কাপড়কে দুভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এই যে পেছনের পাটটাকে বসাচ্ছি, আর জোড়া দিকটা যেটা রয়েছে সেটা কিন্তু আমার দিকে রয়েছে, এই দিকটাতে আমি এক্সট্রা দেড় ইঞ্চি করে নিচ্ছি, নিচেও দেড় ইঞ্চি ওপরেও দেড় ইঞ্চি, বুঝতে পারলে? আর ঠিক যেইভাবে পেছনের পাটটা কেটেছিলাম ঠিক সেম ওর পাশ থেকে কিন্তু আমি কাপড়টা কাটছি, কোনো মাপের প্রয়োজন নেই, শুধু দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। কোন দিকে? গলার দিকে, এটা কিন্তু লক্ষ্য করে কাটিং করবে। তো দেখো হয়ে গেছে। এবার আমরা পেছনের পাটটাকে সরিয়ে নেব। নেওয়ার পরে এই সামনের পাটটাকে আমরা দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে গলাটাকে আরেকটু নামিয়ে দেবো, না হলে কিন্তু অনেকটা ওপরে উঠে যাবে, একদম গলায় মিশে থাকবে, পরতে খুব অসুবিধা হবে। তো তারপরে এই যে মাঝখানটা জোড়া রয়েছে, জোড়াটাকে কেটে আমরা জামাটাকে আলাদা করে নেব। তো দেখো এই যে কেটে নিলাম আমি, বুঝতে পারলে? কেটে নেওয়ার পরে এবার আমরা প্যান্টের মাপটাও নিয়ে নেব। প্যান্টের যে কোমরের গার্ডারটা রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে বারো ইঞ্চি, এটা নিয়ে নেবে। তারপরে একটা কাপড়কে চার ভাঁজ করবে, করে জোড়া দিকটা দেখো আমার দিকে রয়েছে, এভাবে প্যান্টটাকে বসাবে, বসিয়ে নিচে দুই ইঞ্চি ওপরে দুই ইঞ্চি দাগ দিয়ে মানে এক্সট্রা নিয়ে নেবে। নিচের দুই ইঞ্চি ওপরে দেখো আমি প্যান্টটাকে বসিয়েছি। তারপরে ঠিক কোমরটা টেনে যতটা আসছে মানে মাপ আমি ওখানে দিলাম, ওইভাবেও দিতে পারো। এবার প্যান্টটাকে ঠিক এইভাবে বসিয়েই কিন্তু তোমরা এরকম করে দাগ টেনে নেবে, মানে এই যে বুঝতে পারছো, ওপর থেকে আমরা গার্ডার করার জন্য ওই যে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর নিচে কোমরের প্যান্টের মোহরাটা ভাঁজ করার জন্য দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো দেখো আমাদের প্যান্টটা কিন্তু কাটিং হয়ে গেছে। এবার আমরা সেলাইতে চলে এসেছি। সেলাইতে আমি দেখো জামায় পাইপিং দেবো, তার জন্য এরকম সাদা রঙের কাপড় আমি কেটে নিয়েছি, জামাটা তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এবার আমাদের সামনের যে পাটটা রয়েছে সেটা আমার বাঁ হাতের যে কাপড়টা সোজা দিকে, সেইটাকে এইভাবে দেখো এই যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেটাকে মুড়ে এইভাবে সেলাই করে দিচ্ছি। এটাতে কি হবে, আমাদের কিন্তু বোতামগুলোকে এই সাইডটায় বসাবো, ঠিক আছে, এই দিকটায়। আর হচ্ছে আরেকটা পার্ট আছে, সেই পার্টটাতে আমরা কি করব, বোতামের যে ঘাটগুলো আছে সে ঘাটগুলো রেডি করব। তো তার জন্য সেম একইভাবে এটাকেও আমরা কি করব, ওই দেড় ইঞ্চি মতো মুড়ে সুন্দর করে সেলাই করে নেব। নেওয়ার পরে এদিক থেকে আমাদের ঘাটটা রেডি হয়ে যাবে। তো দেখো হয়ে গেছে আমাদের সেলাই। এরপরে আমরা আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগবে জামাটা। তো এটাও আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, দেখতে পাচ্ছ এই যে সুন্দর করে সেলাই, এর মাঝখান দিয়ে বোতাম আর ঘাটটা তোমরা করে নেবে, ঠিক আছে। তো তারপরে এই পাটটাকে দেখো একটার উপর একটা রেখে, আর পেছনের যে পাটটা রয়েছে সেটাকে আমরা এর উপরে বসাচ্ছি। এটাকে সোজা দিক দুটো মুখোমুখি রাখবে, ঠিক আছে, মানে ভেতরের দিকে, আর উল্টো দিক দুটো দুপাশে থাকবে। তারপরে এই যে কাঁধ মানে পুটটাকে, এটাকে আমরা জয়েন্ট দিয়ে নেব।
তো এই পাশেরটাকেও জয়েন্ট দিতে হবে এবং ওই পাশেরটাকেও কিন্তু সেমভাবে জয়েন্ট দিয়ে নেব। তো তারপরে তোমরা যেটা করবে যে গলার জন্য যে কাপড়গুলো সেটা কিন্তু কোনাকুনি করে কেটে নেবে, তাহলে কিন্তু তোমাদের গলাটা সুন্দর বসবে। তো দেখো তার জন্য যে আমি এক্সট্রা কাপড়গুলো কেটে রেখেছিলাম, তো দেখো পুরো গলাটা আমার জয়েন্টের পরে দেখতে পাচ্ছ একদম এপাশ থেকে ওপাশ পুরো একদম একসাথে করে বেরোবো, বুঝতে পারলে? তো এই যে দেখো আমি কাপড়টাকে কিন্তু উল্টো করে নিয়েছি, মানে জামাটা। তারপরে আমি এইভাবে এই যে ধরে আমি একটু একটু করে, মানে হাফ ইঞ্চির একটু কম ধরে আমি এই যে এটাকে সেলাই করে করে আস্তে আস্তে রাউন্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছি। এটা একটু গলার কাপড়টা আস্তে আস্তেই তোমরা বসাবে, তাহলে তোমাদের গলার ফিনিশিংটা সুন্দর আসবে। আর তারপরে তোমরা কি করবে, এই যে সেলাইটা যেন না কাটে ছোট ছোট করে এরকমভাবে কেটে দেবে, তাহলে তোমাদের গলাটা সুন্দর উল্টে যাবে, মানে বসে যাবে। তো তারপরে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব, দিলে কি হবে এই সেলাইটা সুন্দরভাবে বসে যাবে, দেখতে ভালো লাগবে। তো দেখো এই যে এইভাবে ঠিক একদিক থেকে শুরু করে আরেক দিক আমরা যে কমপ্লিট করে বেরিয়ে আসলাম। তো দেখো হয়ে গেল। এবার আমরা সোজা দিকে এইভাবে মুড়বো, মুড়ে এটাকে দেখতে পাচ্ছ কিভাবে আমি ভাঁজটা দিচ্ছি, ঠিক যেইখান দিয়ে সেলাইটা শুরু করেছিলাম এর ওপর দিয়েই কিন্তু যেইভাবে সেলাই করে যাব, তাহলে কিন্তু আমাদের গলাটা সুন্দর বসবে। এই যে দেখো পাইপিংটাও দেখতে সুন্দর লাগবে। তো এই যে একই রকম, আর কাপড়টা তোমরা মানে খুব বেশি মোটা কাটবে না, খুব বেশি সরুও কাটবে না, একদম মিডিয়াম সাইজের কাপড়টা কাটবে, তাহলে তোমাদের পাইপিংটা সুন্দর হবে। তো দেখো এইভাবে গোটাটা আমরা এই কমপ্লিট করে বেরিয়ে আসব। তো বন্ধুরা আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে সেলাইয়ের, তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। তো দেখো এই যে আমাদের গলার কাপড়টা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে তোমরাও দেখতে পাচ্ছ। এটা সোজা দিকটা আর উল্টো দিকটাও কিন্তু দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে কাজটা। এবার হাতাতেও আমরা সেম একইভাবে যেভাবে গলায় কাপড় লাগিয়েছি হাতাতেও সেম একইভাবে উল্টো দিক থেকে লাগিয়ে এই যে সোজা দিকে আমরা এটাকে চাপ মানে চাপ সেলাই সুন্দর করে দিয়ে এই যে লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে, দেখতে কতটা জামার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে লাল সাদার কম্বিনেশনে পুরো জামাটাকেই চেঞ্জ করে দিয়েছে। তো এই দিকটাও কমপ্লিট এবং ওই দিকটাও আমি কমপ্লিট করে নিয়েছি, একই যেহেতু সেহেতু আমি ভিডিওটাকে আর বড় করলাম না। তো দেখো এই যে এবার আমি এটাকে উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে আমাদের যে বডির সেলাইটা হবে সাইডের, তো সেই সেলাইটাকে দিয়ে আমি পুরো পাকা করে নিচ্ছি মানে জামাটাকে।
তো হয়ে গেছে, দুই দিকে আমি কিন্তু সেলাই দিয়ে এটাকে কমপ্লিট করে নেব। তো দেখো হয়ে গেল। এবার আমরা যেটা করব, নিচের যে কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে যতটা সরু তোমরা পারবে ততটাই সরু করে সেলাই করবে। তাহলে এই জামাটায় মানে যে কাটিংটা নিচে ওই যে একটু দিয়েছি না, দেখো এই যে তোমরা দেখে থাকবে এরকম জামার কাটিংটা, তো এইটা দেখতে বেশি ভালো লাগে, মানে যতটা সরু পারা যায়। তো দেখো এই যে এইভাবে আমি গোটাটাকেই কিন্তু একটু একটু করে আস্তে আস্তে করে কমপ্লিট করব। যেহেতু এটা একটু রাউন্ডে রয়েছে সেহেতু তাড়াতাড়ি করলে মানে জিনিসটা দেখতে ভালো লাগবে না, এটা আস্তে আস্তেই তোমরা করবে। তো দেখো জামা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে জামাটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এবার আমরা চলে আসবো প্যান্ট কি করে সেলাই করব। তো প্যান্টের কাপড়টা দেখো আমি নিয়ে নিয়েছি। তো এই যে নিচের যে ইয়েটা দেখতে পাচ্ছ হাইটা, এই হাইটাকে প্রথমে আমাদের সেলাই করতে হবে। তো একটার উপর একটা প্যান্ট এইভাবে রেখে আগে দুই পাশের হাই দুটোকে আমরা কিন্তু সেলাই করে নেব। তো দেখো এরকম ঠিক একটুখানি বেশি করেই ধরবে, তাহলে প্যান্ট মানে যেহেতু ওই জায়গাটায় টানটা বেশি খায় সেই জন্য অনেক সময় ফেসে যাওয়ার ভয় থাকে। তো তার উপরে তোমরা একটা করে কিন্তু এরমভাবে চাপ সেলাই দিয়ে নেবে, যাতে মানে সেলাইটা আর কি পাকা হয়। তো দেখো এটার উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে বেরিয়ে এলাম। তো এই যে আমাদের এবার নিচটা রয়েছে, তো নিচটাকে কি করব আমরা এইভাবে ফোল্ড করে মোটামুটি এক ইঞ্চি মতো মুড়ে, এক থেকে দেড় ইঞ্চি মতো মুড়ে এইভাবে কিন্তু আমরা নিচটা একটা মোটা বর্ডারের মতো করে নেব। তো এদিকটাতেও যা করব আরেকটা দিকেও আমি কিন্তু সেম ওইভাবে করে নিয়েছি। এবার আমরা যে কোমরে বেল্ট লাগাবো তার জন্য এইভাবে দেখো দেড় ইঞ্চি মতো মুড়ে আমি এইভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো এই যে সেলাইটা হয়ে গেছে। এবার আমরা যেটা করব, নিচটায় দেখো একদম দেখাচ্ছি কোথা থেকে কোথায়, এই যে নিচ থেকে আমরা সেলাই করে একদিক থেকে সেলাই করে আরেক দিকে কিন্তু বেরিয়ে আসব। আর মানে জয়েন্টটা যেখানে সেলাইয়ের দুটো জয়েন্ট সেগুলো কিন্তু একদম বরাবর রেখে তোমরা সেলাই করবে, তাহলে প্যান্টটা দেখতে ভালো লাগবে। তো দেখো একদিক থেকে করে আরেক দিক থেকে আমরা বেরিয়ে আসলাম। তো এখানে কিন্তু কোমরে আমি এখানে ফাঁকা রেখেছি একটু, যেহেতু এখান দিয়ে আমরা মানে গার্ডারটা ইলাস্টিকটা ঢোকাবো। তো যেহেতু ছোট বাচ্চা আমি একদমই সরু গার্ডার ইউজ করেছি। তো এখানে তোমরা চাইলে অন্য কোনো রকম ইউজ করতে পারো। আমি একটা সেফটি পিনের সাহায্যে গার্ডারটাকে ঢুকিয়ে একদিক থেকে ঢুকিয়ে আরেক দিক থেকে এই যে দেখো বের করে নিই। তো এবার এটাকে আমরা কি করবো, এই মানে গার্ডার দুটোকে আমরা এইভাবে একটার উপর একটা এইভাবে রেখে আমরা সেলাই করে নেব। তো এটাকে একটু সেলাইটা পাকা সেলাই দিয়ে নেবে। তারপরে দেখো আমরা যে যেই জায়গাটা খোলা ছিল সেই জায়গাটুকু কিন্তু আমরা এখান দিয়ে এই যে মেশিনে সেলাই দিয়ে নেব। আর এই সেলাইটা দিয়ে কিন্তু আমরা প্যান্টটাকে পুরো কমপ্লিট করে ফেলেছি। তো আমি কিন্তু এটা আমার ছেলের জন্য বানিয়েছি, ওর জন্মদিনে আমি ওকে এটা বানিয়ে দিয়েছি। আর তো ওর মুখ থেকে শুনে নাও ও কি বলছে দেখো।
দাও আর্য,
তোমাকে কে বানিয়ে দিয়েছে এই জামাটা? মা। একটু দাঁড়াও তো সোনা, একটু উঠে দাঁড়াও। এই যে উঠে দাঁড়াও এখানে। হ্যাঁ এইদিকে আসো, এখানটা আসো। হ্যাঁ বাহ, কি সুন্দর লাগছে তোমাকে। একটু দূরে যাও সোনা। ভালো আছো? হ্যাঁ বলে। তো ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবারও নতুন কোনো টপিকের সাথে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।